চিকিৎসার জন্য আনার কাছে আমি ভিক্ষা চাই, আমি আনারা আমার ভিক্ষা দিবেন আল্লাহ।
উনি তো আপনার মেয়ে, সমস্যাটা তো ওনার।
জি। জি।
আর তুমি তো মাদ্রাসায় পড়ো, বলো তো তোমার কি সমস্যাটা?
জি। আমার বুকের ভিতরে হার্ট ছিদ্র হয়, বুক ব্যথা করে, ধরফর করে, শরীর ক্লান্ত লাগে, দুর্বল লাগে, হাঁটা চলা করতে খুব কষ্ট হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মূলত সমস্যা হার্টের ভিতরে ছিদ্র হয়।
ছিদ্র, টাকা লাগে অনেকগুলা,
অনেকগুলো 5 লাখ টাকা লাগে।
5 লাখ টাকা। টাকার ব্যবস্থা হয়েছে?
জি না।
হ্যাঁ, এই জন্য আমাকে খবর দিছো?
জি না। জি। কিন্তু আমি ওই যে মাদ্রাসায় পড়ি, তারপরে মানে লেখাপড়াও ঠিক মতো করতে পারি না অসুস্থতার জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাই আমি দর্শকদের উসিলায় বলতে চাই যে আমাকে 5 লাখ টাকা লাগে অপারেশন করার জন্য, আপনার হৃদয়বান ব্যক্তি থেকে হয়ে থাকেন থেকে আমাকে টাকা দিয়ে সাহায্য করতে পারে।
লেখাপড়া করাইছি, বেটির মতন বেশি হয়েছে আমার হাতে ধরে সন্তান আমার। যাই হোক, আপনারা চেষ্টা আপনারা করে দিবেন দিয়ে আমি কি করতাম আরে।
যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অনেক হৃদয়বান ব্যক্তিরা আছেন এই বাংলার মাটিতে। মেয়েটা মাদ্রাসায় পড়তো, এখন যে সমস্যা, হ্যাঁ সমস্যাটা কি?
হার্টের ভিতরে ছিদ্র,
হার্টের ভিতরে ছিদ্র হয়ে গেছে, টাকা লাগে 4 থেকে 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
এলাকাবাসী হয়তো বলছে লাখ 1.5 লাখ টাকা একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, আমি যা শুনলাম
হয়তো এরকমই লাখ দেড় লাখ টাকা হয়তো খুব পেরেশানির পরে হইতে পারে, এরকম আশঙ্কা।
ব্যবস্থা হবে। আচ্ছা, এলাকাবাসী, এই এলাকাটা একবারে গরিব। যাই হোক, যে এখন ওনারার আর্থিক অবস্থা বেশি একটা ভালো না, অর্থ সম্পদ নাই, মানে একটা বেচ্চা যে আপনার কাছে চিকিৎসা করাইব এই মেয়েটার, এরকম কোনো ব্যবস্থা নাই। এই জন্য আমাকে খবর দিচ্ছে। আর এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। এই মেয়েটা মাদ্রাসাত পড়ে, সবাই শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে হয়তো আমার মাধ্যমে চিকিৎসার টাকাটা হয়ে যেতে পারে।
আমি আটটা যাই, আমার চোখের হানি করে বাজান, আমি ঘুমা, আমি রাত করে হজাক তাই বালিশ আমার বাজান ভিজে আমার মেয়েটার কারণে।
মেয়েটার কারণে
আমার বাড়ির যে মানুষ আছে সবার কাছে আমি গিয়া বয়ে গিয়া কান্দি, আমারে বুঝা কান্দো না, আল্লাহ রহমত করবো, আল্লাহ টিয়া মিলাইবো। আমার তো বাজান অন্তরা তো গড়ল না বাজান, আমার
এখন টাকা পয়সার ব্যবস্থা হয়েছে না।
আমার তো বাজান দুনিয়া ভিতরে আল্লাহ ছাড়া আমার কেউ নাই বাজান আমার।
আচ্ছা যাই হোক, আমি যেহেতু আসলাম, হ্যাঁ, তাহলে কিছু টাকা আমার পক্ষ থেকে দেওয়া যায়, কি কও?
মেয়েটারে আমি একটা ফল ফলান্তি আমি খাওয়াই পারি না বাজান, আমি টিয়ার কারণে, আমি না সোজা কালা হয়ে গেছি।
হ্যাঁ, টেহার কারণে খাওয়াইতে পারি না। দেখেন মায়া মায়া কান্না হয়। আজ আমি যেহেতু আসলাম, আমি আপাতত কিছু টাকা আমি দিয়ে যাই।
হয়তো আমার মাধ্যমে মানুষের উপকার হয়, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আমার কোয়ালে আল্লাহ কি তোছে মা গো, কেন বান্দে আমি দুনিয়া চালাইছি আমার সন্তানের কারণে আমি বন্দি গো পায়া উঠছি। আমি কি চাইয়াম আমি
মেয়ে লেগে কান্দাকুটি করতেছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মার কান্দা দেখে আমার চোখের পানি টলমলো করে পড়তেছে। আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আমার অবস্থারা মানে
একটা মেয়ে, এই মেয়ে 4 থেকে 5 লক্ষ টাকা লাগে চিকিৎসার লাগিয়া, মানে একটা গরু বেচবো এরকম ব্যবস্থা নাই, জমি বেচবো এরকম ব্যবস্থা নাই। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে হৃদয়বান ব্যক্তির কাছে পাঠাই দিবেন। আমার পকেট থেকে আপাতত কিছু টাকা আমি দেওয়া যায় ফল টল খাওয়ার জন্য। 1 2 3 4, এই 5,000 টাকা আমি দেখালাম।
আচ্ছা,
তাই আপনি ভালো থাকবেন, দোয়ার হলো আপনার মেয়ের জন্য। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
চিকিৎসার জন্য আনার কাছে আমি ভিক্ষা চাই, আমি আনার আমার ভিক্ষা দিবেন আল্লাহ। আমি ভিক্ষা আনার কাছে আমি ভিক্ষা চাই, আমি আনার আমার ভিক্ষা দিবেন। আমি মেয়েটারে চিকিৎসার জন্য আমি কামের লাগি না, আমি ইয়ারও বান্ধে হারে আমি সন্তানটি রে দুটো জ্বর উঠছে মাসের টাইমতে আমি টিয়া কর্জ হয়ে আরে আমি দিউতানি লাগে ওষুধ আমি খাওয়াইছি, আমার দাঁড়াতে সম্ভব না। আমি।